একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, স্মল হোক অথবা বড় হোক। এই জায়গা থেকে মার্কেট যখনই কনফার্ম করছিল তখন চান্সেস ছিল মার্কেটের উপরে যাওয়ার। আমরা পেয়ে গেছি অবশেষে কনফার্মেশন, যার জন্য হচ্ছে আমরা এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম, তাই না? ওয়েট এন্ড সি, দেখেন মার্কেট এই জায়গায় আমাদের কীভাবে উইন দেয়। যত বেশি সময় নিয়ে মার্কেটে ট্রেড প্লেস করবেন তত বেশি উইনিং রেশিও পাবেন। মার্কেটে উইক মোমেন্টাম আছে, এই জায়গা থেকে একটু নিচের দিকে মুভ আসার চান্সেস থাকতে পারে। কি করতে যেতেছে, নিচের লেভেল থেকে যদি আবারও বায়ার অ্যাক্টিভ হয় তাহলে আপের জন্য একটা রিস্ক নিতে পারে। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা ট্রেড করব হচ্ছে ইউএসডি বিডিটি মার্কেটে। মার্কেটের ট্রেন্ডটা কি ছিল? আপ ট্রেন্ড ছিল। মার্কেটে এই জায়গায় হচ্ছে ডাউন ট্রেন্ডে কনফার্ম হয়। এখন মার্কেটের টার্গেট হচ্ছে নিচের দিকে। তো এই জায়গায় আমরা কিসের জন্য ট্রেড করতে পারি? আমরা ডাউনের জন্য ট্রেড করতে পারি, ঠিক আছে। সেখানে আমরা হচ্ছে মার্কেটে একটু শিফট করতেছি, ঠিক আছে। এই জায়গায় যদি দেখি তাহলে হচ্ছে সেলার অ্যাক্টিভ লেভেল ছিল, ঠিক আছে। এই জায়গা থেকে মার্কেট সেলার অ্যাক্টিভ হতে পারে, উপরে আসলে হচ্ছে আমরা ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করব, ঠিক আছে। ওকে, কনফার্মেশন আমরা পেয়ে গেছি অবশেষে কনফার্মেশন, যার জন্য হচ্ছে আমরা এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম, তাই না? ওয়েট এন্ড সি, দেখেন মার্কেট এই জায়গায় আমাদের কীভাবে উইন দেয়। ওকে, তো এই জায়গায় হচ্ছে আমি এমন একটা লেভেলে ট্রেড করছি যেই লেভেল থেকে হচ্ছে আপনার সেলারটা অ্যাক্টিভ হবে, তাই না? তো দেখেন মার্কেট নিচের দিকে কীভাবে কন্টিনিউশন দেয়। মার্কেটের টার্গেট হচ্ছে এই লেভেলটা ব্রেক করা। Just wait and see. দেখেন মার্কেটে ফার্স্ট অফ অল আমাদের যে কাজটা করতে হয়, মার্কেটে ঢুকে হচ্ছে মার্কেটের টার্গেট সেট করতে হয়, তারপরে হচ্ছে ক্যান্ডেল প্রোটেকশন করতে হবে, তারপরে হচ্ছে ট্রেড প্লেস করতে হবে। এমন জায়গায় ট্রেড প্লেস করতে হবে ওই জায়গা থেকে যাতে আমাদের কি থাকে, সেফ থাকে, ট্রেডটা সেফ থাকে, যে আমরা ট্রেড প্লেস করব আমাদের ট্রেডটা উইন হওয়ার চান্সেসটা বেশি থাকতে হবে। তো এই জায়গায় দেখেন মার্কেটে হচ্ছে আমি এমন একটা লেভেলে ট্রেড প্লেস করি, সে জায়গা থেকে আমাদের ট্রেডটা কি হয়েছে, উইন হয়েছে, ঠিক আছে। আজকে হচ্ছে আমার এই দুইটাই হচ্ছে ফার্স্ট ট্রেড, ঠিক আছে। আজকে আমি এই জায়গায় এই দুইটা ট্রেডই হচ্ছে আমার ফার্স্ট ট্রেড। আমি প্রথমে হচ্ছে ট্রেড শুরু করছি আজকের জন্য। তো এই ক্যান্ডেলটা হচ্ছে যদি কন্টিনিউশন দেয় তারপরে হচ্ছে আমি কি করব, তারপরে ক্যান্ডেলে হচ্ছে ডাউনের জন্য ট্রেড প্লেস করব। এই ক্যান্ডেলের কন্টিনিউশনের অপেক্ষায় আছি, তারপরে ক্যান্ডেলে হচ্ছে ডাউনের জন্য। এই ক্যান্ডেলও আমি চাইলে ডাউনের জন্য ট্রেড প্লেস করতে পারতাম যদি ক্যান্ডেলে হচ্ছে সেলারটা অ্যাক্টিভ হইতো। তো এই জায়গায় সেলারদের অ্যাক্টিভিটিটা কম ছিল, যার কারণে হচ্ছে আমি ডাউনের জন্য ট্রেড প্লেস করি নাই। মার্কেটে এত গ্যাপ ডাউন করছে দেখতেছেন, ভাবা যায় মার্কেটে এত গ্যাপ ডাউন করছে, কোথায় এসে ওপেন হয়েছে সেটা একটু দেখার প্রয়োজন। যে মার্কেট এই জায়গায় এসে হঠাৎ করে এত গ্যাপ ডাউনের মাধ্যমে এসে ওপেন হলো কেন, দেখবো না আমরা। ওকে, আমরা দেখি এই জায়গায় মার্কেট কেন এত গ্যাপ ডাউনের মাধ্যমে ওপেন হয়েছে। তো যে কোনো একটা রিজন হতে পারে, রিজন ছাড়া তো এমনিতে মার্কেট আসবে না, ঠিক আছে।
তো এই জায়গায় বায়াররা অ্যাক্টিভ হওয়ার চান্সেস থাকবে, ঠিক আছে, বায়াররা অ্যাক্টিভ হওয়ার চান্সেস থাকবে। মার্কেটের ট্রেন্ডটা ডাউন ট্রেন্ড, যার কারণে হচ্ছে জায়গায় আমরা রিস্ক নিব না, মার্কেট কন্টিনিউ করার চান্সেস তো থাকবে, কারণ হচ্ছে মার্কেটের টার্গেটটাই হচ্ছে লো এর নিচে লো ক্রিয়েট করা, লো এর নিচে লো ক্রিয়েট করা, অর্থাৎ এটা ব্রেক করা। দেখেন গ্যাপ ডাউন করে হচ্ছে মার্কেট কত বড় একটা মুভ ক্রিয়েট করতেছে। ওই জায়গায় যদি আমরা দেখি তাহলে লেফট সাইডে আমাদের একটা লেভেল আছে, মার্কেট অবশেষে এসে এই লেভেলে হচ্ছে ক্লোজ দিছে, তারপরে আবার গ্যাপ আপ করছে। লেভেলটা ছিল আমাদের এটা, এটা ছিল আমাদের লেভেল। তো এই লেভেল থেকে মার্কেট কি করছে, গ্যাপ আপ করছে। দেখেন গ্যাপ আপ করে হচ্ছে কন্টিনিউ করতেছে। তো এই জায়গায় মার্কেটে এখন কি থাকবে, চান্সেস থাকবে হচ্ছে রিট্রেসমেন্ট আসার। কোথায় থেকে? এই জায়গা থেকে। আমি হচ্ছে আজকে কিছু বেশি সময় মার্কেট অ্যানালাইসিস করার চেষ্টা করবো, ট্রেড প্লেস কম করব কিন্তু অ্যানালাইসিস করব, আপনাদেরকে নলেজ প্রোভাইড করবো ইনশাল্লাহ। তো দেখেন মার্কেটে কিভাবে হচ্ছে নিচে স্টপ রেখে কাজ করে প্রফিট জেনারেট করা যায়, তাই না? প্রফিট জেনারেট করা যায়। মার্কেট সেম লেভেল থেকে হচ্ছে বায়াররা বারবার অ্যাক্টিভ হইতেছে, সেম লেভেল থেকে বায়াররা অ্যাক্টিভ হইতেছে। দেখি এই জায়গায় মার্কেট কি করতে চায়, ওয়েট করতে হবে যে মার্কেট কি করতে চায়। পরে ক্যান্ডেলে হচ্ছে ট্রেড প্লেস করা যাবে, পরে ক্যান্ডেল হচ্ছে আমরা ট্রেড প্লেস করব। এই ক্যান্ডেলটা জাস্ট আমরা ওয়েট করব। আমরা বায়ার এবং সেলারদের অ্যাক্টিভিটিটা বেশি করে ফুল ফোকাস দেবো। মার্কেটে তো ড্রপ রিমুভ আসতেছে, এই লেভেলটা টার্গেট থাকবে মার্কেটের। ওকে গাইস, ট্রেডটা পড়তে পড়তে হচ্ছে অনেক নিচে ট্রেডটা প্লেস হয়ে গেছে, ঠিক আছে। একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, স্মল হোক অথবা বড় হোক, ঠিক আছে। ট্রেডটা আমার আর একটু নিচে পড়ে গেছে, যার জন্য এই ট্রেডটা আমার সেফ না বললে চলে, সেফ না বললে চলে, ওপেন লেভেলে থাকার কথা ছিল। দেখেন মার্কেট হচ্ছে আপনার অতি দ্রুত এই লেভেলকে টাচ করার চেষ্টা করবে, এই লেভেলে যাওয়ার চেষ্টা করবে। এই জায়গায় যদি আমরা দেখি তাহলে এই জায়গায় আমাদের একটা লেভেল আছে, যেই লেভেল থেকে মার্কেট হচ্ছে বারবার প্রেশার নিতেছে উপর দিকে, টাচ করে উপর দিকে যেতেছে, টাচ করে উপর দিকে যেতেছে। ওকে, দেখেন কত বড় ক্যান্ডেল দিতেছে, অনেক বড় ক্যান্ডেল দিতেছে, এত বড় ক্যান্ডেল দিছে মার্কেট, আমাদের ট্রেডটা উইন হয়েছে। তো এই ক্যান্ডেলে আমি ট্রেড করতে চাইতেছি না, কারণ এই ক্যান্ডেলটা মার্কেট না এই জায়গা থেকে অনেক প্রেশার নিয়ে নিচের দিকে যেতেছে। তো এখন আমরা যদি এই জায়গায় ডাউনের জন্য ধরেন ট্রেড প্লেস করে নিলাম মার্কেটের টার্গেট এই জায়গায়, তো এই জায়গায় হচ্ছে মার্কেট একটা লেভেলকে ব্রেক করছে। তো এই জায়গায় আপনার এক্সোশন ক্যান্ডেলের মতো মার্কেট কি করতেছে, অ্যাবনর্মাল ক্যান্ডেল ক্রিয়েট করতেছে বলতে পারে। এই ক্যান্ডেলটা একটা রিভার্স ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, কারণ মার্কেট একটা লেভেল ব্রেক করছে, যার জন্য হচ্ছে এই ক্যান্ডেলে আমি ট্রেড করতেছি না, ওয়েট করতেছি। কন্টিনিউ করার চান্সেসটা বেশি তো আছে, কিন্তু ট্রেপ হয়ে যাওয়ার চান্সেসটা বেশি থাকবে, যার কারণে হচ্ছে আমি ট্রেড প্লেস করব না, ঠিক আছে।
ওকে, পারফেক্টলি হচ্ছে মার্কেট আমাদের লেভেলের উপরেই আসছে। মার্কেটে কি আছে, মোমেন্টামটা গ্রোয়িং বলতে পারেন। এই জায়গায় তিনটা ক্যান্ডেল যদি আমরা একত্রিত করি তাহলে গ্রোয়িং মোমেন্টাম। এটা ক্যান্ডেলটা আসছে, একটা এই জায়গায় যদি 50%-এর উপরে আসতো তাহলে এটা স্ট্রং ক্যান্ডেল আমরা বলতে পারতাম, ঠিক আছে। এখানটা যদি কন্টিনিউশন দেয় পরেরটাতে আমরা ডাউনের জন্য ট্রেড করতে পারি, পরেরটাতে আমরা ডাউনের জন্য ট্রেড করতে পারি। মার্কেটের আমাদের টার্গেট কি থাকবে, মার্কেটের টার্গেট থাকবে আমাদের এই লেভেলটা। এই জায়গা থেকে মার্কেট যখনই কনফার্ম করছিল তখন চান্সেস ছিল মার্কেটের উপরে যাওয়ার, কিন্তু মার্কেট কি করে, মার্কেট হচ্ছে এই জায়গায় বায়ারদের মোমেন্টামটা বায়াররা হারিয়ে ফেলে, ঠিক আছে। যখনই হারিয়ে ফেলে তখন সেলার অ্যাক্টিভ হয়, মার্কেটকে নিচের দিকে নিয়ে আসে এবং ট্রেন্ডই চেঞ্জ করে দেয়, ট্রেন্ডই চেঞ্জ করে দেয়। এই জায়গায় এই লেভেলের উপরে আছে মার্কেট, লেভেলের উপরে হলে না ট্রেড হবে না, লেভেলের উপরে হলে ট্রেড হবে না, কারণ আমরা এরকম এমন কোনো ট্রেড করব না যে ট্রেডটা আমাদের লস হতে পারে। দেখেন মার্কেট লাস্ট অব্দি এই জায়গায় এই ক্যান্ডেলের মাধ্যমে ক্লোজ দিছে। এই জায়গা থেকে কি করতেছে বায়াররা, দেখেন এই লেভেল থেকে কিভাবে প্রেশার ক্রিয়েট করছে, দেখতেছে বাইরের লেভেল থেকে প্রেশার ক্রিয়েট করতেছে, বারবার উপর দিকে কামব্যাক করতেছে, যার জন্য হচ্ছে মার্কেটের ট্রেন্ডটা নিচের দিকে, বায়াররা অ্যাক্টিভ হইতেছে না স্ট্রংলি, যার কারণে উপর দিকেও না যেতে পারতেছি আমরা, না যেতে পারতেছি হচ্ছে নিচের দিকে, ঠিক আছে। তো ট্রেন্ডের যদি বিপরীত যেতে চান তাহলে আপের দিকে যাবেন। মার্কেট যেহেতু লেভেল থেকে রিভার্স করতেছে তো এই জায়গায় ট্রেড করতে পারি আমরা চাইলে, স্ট্রং ক্যান্ডেল দ্বারা কনফার্মেশন আমাদের আসতেছে, কিন্তু আমরা ট্রেড কেন করতেছি না, আমাদের ট্রেডটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, ট্রেপ হতে পারি আমরা মার্কেটে, যার কারণে আমরা একটু সেফ থাকার চেষ্টা করতেছি। তো মার্কেট অবশেষে কি করলো, একটা মোমেন্টাম জেনারেট করে ফেললো, উইক মোমেন্টাম। সেলাররা যদি এই লেভেল থেকে অ্যাক্টিভিটি দেখায় তাহলে হচ্ছে ডাউনের জন্য একটা ডেট প্লেস করব। অ্যাক্টিভিটি দেখাতে হবে, তাই না? সময় কিন্তু অনেক সময় চলে যাচ্ছে। ওকে, অ্যাক্টিভিটি 1 মিনিট 30 সেকেন্ডের ট্রেডটা পড়ে গেছে গাইস। তো এই জায়গায় আমার ট্রেডটা পড়ার কথা ছিল, অনেক উপরে পড়তেছে, মার্কেটে উইক মোমেন্টাম আছে, এই জায়গা থেকে একটু নিচের দিকে মুভ আসার চান্সেস থাকতে পারে। দেখি আমরা কি করে মার্কেট। 1 মিনিট 30 সেকেন্ডের ট্রেডটা পড়ার কারণে হচ্ছে আমি কি হয়ে গেছি, আপনার ঝুঁকিপূর্ণ ট্রেডটা হবে আমার, ঠিক আছে। এই জায়গায় 1 মিনিটের ট্রেডটা পড়লে 30 সেকেন্ডের ট্রেড ছিল, ওটা উইন হওয়ার চান্সেস থাকতো, কিন্তু 1 মিনিটের ট্রেডটা হওয়ার কারণে আমি একটু কনফিউজ যে লস হতে পারে। জায়গায় রিজেকশন থাকার কথা ছিল, ভাবে হচ্ছে আমি ট্রেড প্লেস করছি, রিজেকশন আসছে মার্কেট, কিন্তু কি আপনার কি করার কারণে 1 মিনিট 30 সেকেন্ডের হওয়ার কারণে ট্রেডটা আমার লস হয়ে যেতে পারে। Don't worry, কারণ হচ্ছে এই জায়গায় আমাদের সেলার এরিয়ার মধ্যেই আছে মার্কেট। তো এই ক্যান্ডেলটাও আমাদের ডাউনের জন্য একটা শিওর শট। অনেক চারটা ক্যান্ডেল মিলে একটা ক্যান্ডেলকে ব্রেক করতে পারতেছে না, এবং এই জায়গায় গ্যাপ আপ করতে উপর থেকে প্রেশার জেনারেট করতেছে, এর মানে হচ্ছে মার্কেট নিচেই চলে যাবে। ওয়েট এন্ড সি, দেখেন কীভাবে মার্কেট মুভ ক্রিয়েট করে নিচের দিকে।
ওকে গাইস, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে, ঠিক আছে। এবং মার্কেটে এই জায়গায় প্রচুর পরিমাণ সেলার অ্যাক্টিভিটি আছে। পাশে হচ্ছে একটা লেভেল, যে লেভেল থেকে হচ্ছে বায়াররা অ্যাক্টিভ হয়েছিল, যার কারণে হচ্ছে আমরা এই জায়গায় ক্যান্ডেলে কন্ডিশনে ট্রেড করতে পারতেছি না। রিভার্স তো মার্কেট লেভেল থেকে বায়ার অ্যাক্টিভ হয়েছিল, আবার লেভেল থেকে বায়ার অ্যাক্টিভ হতে পারে, কিন্তু আমরা এই জায়গা থেকে রিভার্সও করতে পারতেছি না। কারণ কি? কারণ হচ্ছে মার্কেটের ট্রেন্ডটা ডাউন ট্রেন্ড এবং সেলারদের মোমেন্টামটা স্ট্রং, বায়ারটা উইক মোমেন্টাম বায়ারদের, যার কারণে হচ্ছে রিভার্স করতে পারতেছি না ট্রেন্ডের কারণে, ট্রেন্ডি মার্কেটের কারণে। হয়তো আমরা এই ক্যান্ডেলে আপের জন্য একটা ট্রেড প্লেস করতে পারতাম, কারণ লেভেল থেকে কার আসবে, বায়ার আসবে। ওকে, অবশেষে আমাদের ক্যান্ডেলটা গ্রিন হইতাছে, দেখি কি করে মার্কেট। তো এই ক্যান্ডেলটা দেখেন, আমরা এই জায়গায় যদি দেখি তাহলে বায়ারদের সেলারদের এই জায়গায় মোমেন্টাম আছে, বায়াররা অ্যাক্টিভ হইতাছে, একটা ক্যান্ডেল বায়াররা কন্ট্রোল করতে পারতেছে না। তো কি আসবে এই জায়গায়? আবার গ্রিন ক্যান্ডেল আসছে। এই জায়গায় হচ্ছে আমাদের কনফিউজ আমি, মার্কেট কি করতে চাইতেছে, আসলে কি করতে চাইতেছে। নিচের লেভেল থেকে যদি আবারও বায়ার অ্যাক্টিভ হয় তাহলে আপের জন্য একটা রিস্ক নিতে পারে, রিস্ক নিয়ে হচ্ছে ট্রেড প্লেস করব। বায়াররা অ্যাক্টিভিটি দেখাইতেছে, যার কারণে হচ্ছে আপের জন্য একটা ট্রেড প্লেস করছি। কারণ দেখেন বায়াররা এই লেভেল থেকে না বারবার অ্যাক্টিভ হইতেছে, একটু উপরে ট্রেডটা প্লেস হয়ে গেছে আমার, don't worry. লেভেলে এই ট্রেডটা প্লেস হওয়ার কথা ছিল, লেভেলের উপরে ট্রেডটা প্লেস হয়ে গেছে, যার জন্য লস হওয়ার চান্সেস থাকবে। Come on, move up. Market কিন্তু বারবার এই লেভেল থেকে রিজেকশন নিতেছে। আমি ট্রেডটা প্লেস করছিলাম এই জায়গায়, আমার ট্রেডটা প্লেস হয়ে গেছে উপরে ওয়ান। অবশেষে কিন্তু আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে, ঠিক আছে, একটুর জন্য উইন হয়েছে। তো আমাদের টোটাল ট্রেড কয়টা হয়েছে? আমাদের টোটাল ট্রেড হচ্ছে 5টা, ঠিক আছে, 5টার মধ্যে 5টাই উইন। তো এই জায়গায় যদি আমরা দেখি তাহলে সেলাররা কি, সেলাররা মার্কেটে অ্যাক্টিভিটি কম দেখাইতেছে এবং বায়াররাও অ্যাক্টিভিটি বেশি দেখাইতেছে না, ঠিক আছে। এই জায়গায় যদি দেখেন তাহলে প্যাটার্নের ডিট্রেসমেন্টও বলতে পারেন, দুইটা ক্যান্ডেলের মাধ্যমে আসছি। জায়গায় কন্টিনিউশন যদি করে পরে ক্যান্ডেল আমরা কন্টিনিউ করতে পারবো। যত বেশি সময় নিয়ে মার্কেটে ট্রেড প্লেস করবেন তত বেশি উইনিং রেশিও পাবেন, এটাই হচ্ছে আমার কথা। যত বেশি ট্রেড সময় নেবেন মার্কেটে কাজ করার জন্য তত বেশি ভালো রেজাল্ট পাবেন। আর সময় যত কম সময়ের ভিতরে কম সময়ের মধ্যে বেশি প্রফিট করার চেষ্টা করবেন না, তখনই হচ্ছে মার্কেট আপনাকে ট্রেপে ফেলে দিবে। আর যখনই হচ্ছে আপনি মার্কেটে ট্রেপে পড়ে যাবেন, লস ছাড়া পথই খুঁজে পাবেন না, রাস্তাই খুঁজে পাবেন না বের হওয়ার, বুঝছেন? মার্কেট দেখেন লেভেলটা ব্রেক করার পর গ্যাপ আপ করছে, গ্যাপ আপ করে লেভেল থেকে হচ্ছে আপনার কনফার্মেশন দিতেছে নিচে দিকে। এই লেভেল থেকে আমাদের সেলার অ্যাক্টিভ হওয়ার চান্সেস থাকবে।
ওকে গাইস, এই জায়গায় হচ্ছে আমি আবারও ইউএসডি বিটিটি মার্কেটে ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি, ঠিক আছে? ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। এই জায়গায় এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। দেখেন মার্কেটটা এই লেভেল পর্যন্ত আসার চান্সেস থাকবে। Come on, move down. সেলাররা বারবার স্টপ বলার পর পর আমি কি করতেছি, সেলারদের সাথেই কন্টিনিউ করার চেষ্টা করতেছি, ঠিক আছে? Wait and see. 7 6 5 3 2 1। Okay, একটা ট্রেড আমাদের উইন হয়েছে এবং একটা ট্রেড এটিএম হয়ে গেছে। ওকে গাইস, আমরা আর ভালো মার্কেট খুঁজে পাইতেছি না, যার কারণ হচ্ছে আমরা এই মার্কেটেই ট্রেড করতেছি। দেখি ভালো মার্কেট খুঁজে পাওয়া যায় কিনা। আপের জন্য দুইটা ট্রেড প্লেস হয়, কারণ মার্কেট কি করতেছে এই জায়গায় লেভেল থেকে হচ্ছে স্ট্রংলি বায়ার অ্যাক্টিভ হয়েছে, অ্যাঙ্গেল করছে, গ্যাপ আপ করার পর কি লেভেল থেকে হচ্ছে কন্টিনিউশন দিতেছে আপের জন্য, তার জন্য হচ্ছে জায়গায় লেফট সাইডে কোনো লেভেল নাই, এই লেভেল পর্যন্ত মার্কেট আসার চান্সেস থাকবে, যার কারণে হচ্ছে আমি আপের জন্য ট্রেড প্লেস করছি। আশা করি আমাদের ট্রেডটা উইন হওয়ার চান্সেস থাকবে। Wait and see. দেখেন কত সুন্দর, দেখেন ভালো মার্কেটে ট্রেড করবেন, ভালোভাবে মুভ পাবেন, ঠিক আছে? ভালো মার্কেটে কাজ করেন, ভালো ভালো মুভ পাবেন, সুন্দর সুন্দর মুভ পাবেন, সুন্দরভাবে প্রফিট জেনারেট করবেন, ঠিক আছে? ওকে, মার্কেটের জায়গা থেকে হচ্ছে আবার আপের জন্য মুভ নিয়ে আসছে, লেভেলের নিচেই ক্লোজ দিছে মার্কেট। ক্যান্ডেলটাও গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে বেশিরভাগই। আমরা ভালো একটা মার্কেট খুঁজে আরেকটা ট্রেড প্লেস করবো, তাই না? আরেকটা ট্রেড প্লেস করে হচ্ছে আমাদের আজকের সেশনটা ক্লোজ করব। আমাদের বিডিটি মার্কেটটা শেষের দিকে এসে ব্যাড হয়ে গেছে, বুঝছেন, একদমই ব্যাড হয়ে গেছে। ওকে গাইস, এই জায়গায় যদি দেখেন তাহলে হচ্ছে বায়াররা আমাদের এই লো লেভেলটা ব্রেক না করার পর লো লেভেল থেকে আবার বায়াররা প্রেশার ক্রিয়েট করতেছে, উপর দিকে পুশ নিয়ে আসছে, মোমেন্টামে আছে, মোমেন্টামের পরে একটা রেড ক্যান্ডেল আসতেছে, সেলাররা স্ট্রংলি মার্কেটে হচ্ছে এন্টার হইতেছে এবং মার্কেটের মুভটাকে নিচের দিকে নিয়ে আসতেছে। যদি আমরা এই জায়গায় দেখি তাহলে এই ক্যান্ডেলটা অবশেষে একটা উইক ক্যান্ডেল ক্রিয়েট করছে। এই জায়গায় আমাদের একটা লেভেল আছে লেফট সাইডে, ওকে, এই লেভেল থেকে আমরা কি করতে পারি, ট্রেড করতে পারি আপের জন্য। দেখি আমাদের মার্কেট কিভাবে কনফার্মেশন করে, নাকি হচ্ছে কন্টিনিউশনই করে যায়। কনফার্মেশন অথবা কন্টিনিউশন দুইটার মধ্যে একটা আমাদের তো পেতে হবে, না পেলে তো আমরা ট্রেড করতে পারি না, বুঝছেন? জাস্ট আমরা যে ট্রেড করে নিব, ট্রেড করব এরকম না। আমাদের ট্রেড প্লেস করার জন্য, আমাদের কনফার্মেশন থাকতে হবে, ডিটেকশন করতে হবে, ট্রেডের সাথে থাকতে হবে, ট্রেন্ডের সাথে থাকতে হবে, ঠিক আছে, মার্কেটের সাথে থাকতে হবে, মার্কেটের ট্রেপ ছাড়া ভালো মার্কেটে কাজ করতে হবে। দেখেন তো বড় একটা ক্যান্ডেল আসছে, ট্রেন্ড, মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে আপ ট্রেন্ড, অনেক বড় একটা মুভ আসতেছে, দেখি কি করে মার্কেট। অবশেষে হচ্ছে আপনার জোনের মধ্যেই ক্লোজ দিছে, এই ক্যান্ডেলে বায়ার আসবে তাতে কোনো সন্দেহ নাই। আপনার জন্য দুইটা ডেট প্লেস করছি, বায়ার আসবে তাতে কোনো সন্দেহ নাই। দেখেন কিভাবে আসে, এটা একটা এক্সজশন ক্যান্ডেল বলতে পারেন, ঠিক আছে, সম্পূর্ণরূপে এক্সজশন ক্যান্ডেল লেভেলে আসছে মার্কেট, লেভেল থেকে হচ্ছে বায়ার বারবার অ্যাক্টিভ হইতেছে, তো এই লেভেল থেকে বায়ার অ্যাক্টিভ হওয়ার চান্সেসটা বেশি থাকবে। Wait and see, come on, move up. Okay guys, অবশেষে কিন্তু মার্কেট উপরেই চলে আসছে এবং আমাদের দুইটা ট্রেড উইন হয়ে গেছে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি trading.